হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি যে এক থেকে একশো পর্যন্ত গণনা করা হলে তবে নয় কতবার পাওয়া যাবে। এখানে কি আছে? চারটা অপশান আছে, আঠারো, বাইশ, বিশ, একুশ। তো এটা কিন্তু অনেক চাকরি পরীক্ষাতে এই প্রশ্নটা এসে থাকে। তো আমরা যদি একটু খেয়াল করি, এখানে দেখতে পাবো এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে শূন্য আছে হলো এগারো বার, শূন্যর পরে কি এক, এক আছে হলো একুশ বার, একের পরে কি দুই আছে হলো বিশ বার, তিন আছে বিশ বার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এভাবে নয় পর্যন্ত সংখ্যাগুলো আছে হলো বিশ বার। তাহলে দুই থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো কয়বার আছে? বিশ বার আছে। তো আমাদের প্রশ্ন কি যে এক থেকে একশো পর্যন্ত গণনা করা হয় তবে নয় কতবার আছে? তো নয় বিশ বার আছে। তো আমাদের এখানে গ নম্বর হলো নয়, তো উত্তর নয় বিশ বার আছে। এখন যদি আমাদের এখানে নয় না বলে যদি বলতো যে সাপোজ সরি সাত কতবার আছে, তাহলে সাতও কি হতো? বিশ বার হতো। যদি বলতো এক কতবার আছে, তাহলে কি হতো? এক আছে একুশ বার, তখন আমাদের ঘ নম্বর হতো এক একুশ বার। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই ধরনের অঙ্কগুলো করতে পারি। তো আশা করি ভিডিওটা অবশ্যই কাজে দিবে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।